গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে ভিডিওটা ফ্ল্যাট থেকে শুরু করছি। এই দেখো বাজছে 9:15, আমরা বেরিয়েছি 9টার সময়, 8:45। আজকে বেটু স্কুল গেছে, মাম্মা স্কুল গেছে, দুটোকে স্কুলে ড্রপ করে আমরা চলে এসেছি দুজনে ফ্ল্যাটে। ফ্ল্যাটটা একটা টাইম আছে, কারণ সকালের দিকে রান্না হয়ে গেছে। ফ্ল্যাটটা একটু পরিষ্কার করতে এলাম, কারণ একদম হ্যাঁ ফ্ল্যাটটা একটু পরিষ্কার করার জন্যই এলাম, কারণ নোংরা হয়ে যাবে ভীষণ। আর এখন তো গৃহপ্রবেশ করা যাবে না, গৃহপ্রবেশের ডেট নেই। আমরা তো একটু, আর মিস্টারেরও জানো তোমরা, বাবা মারা গিয়েছিল, তাই একটু সব গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে, গুছিয়ে নিয়ে একেবারে সময় মতো গৃহপ্রবেশটা করবো। সেই জন্যই সব কিছু এখন মাঝে মাঝেই আসছি ঘর পরিষ্কার করতে, কারণ একবার যদি ঝুল হয়ে যায়, ফল সিলিং আছে তোমরা জানোই হলটাতে, একবার ঝুল হয়ে গেলে সে আর পরিষ্কার করা যাবে না, খুব সমস্যা। বেডে তাই চাদরটা পেতে রাখি না কো, বেড প্রোটেক্টরটা থাকে, দুটো বালিশ থাকে। এবার মিস্টার এসে রেস্ট নেবে খালি, বলে কাগজটা আনলে ভালো হতো, দেখেছো ঝুল ঝাড়ো। চলো কাজগুলো করে নিই।
ঘরগুলোতে এতটাই ঝুল হয়েছে যে অল্প অল্পই হয়েছে, কিন্তু যদি পরিষ্কার করে রেখে না যাই আবার এক সপ্তাহ পর এলে সেটা আবার বিশাল আকার ধারণ করবে। সেই জন্যেই আমি আগে ঝুলটাই ঝেড়ে নিচ্ছি, তারপরে ঝাড় দিয়ে দেবো। এই ঝাড়ুটা দেখো, এই ঝাড়ুটা রাস্তায় ফেরার পথে কিনে আসার সময় আমি না কিনে নিয়ে এসেছি। এটা ছোট করাও যায়, মানে ঝাড়ু হিসাবেও কাজ করা যাবে, আবার ফুল ঝাড়ু হিসাবেও কাজ করা যাবে, দুরকমই কাজ করা যাবে। সেই জন্য এটাই কিনলাম। এটা বাড়ানোও যায়, কমানোও যায়। এই যে ঝুলটাকে ঝেড়ে নিলাম, চলো ঝাঁটটা দিয়ে নিই। আর সকাল সেই 6টার সময় উঠেছি, সব কিছু করে ওই বাড়িতে সব কিছু রান্না বান্না করে রেখে এসেছি। তারপরে এই ঘরে এলাম। রোজই বলছি ভাবছি আসবো আসবো, কিন্তু আজকে একটু জোর করেই একরকম এলাম। মিস্টারকে বললাম চলো, না হলে এই সব কাজগুলো কিছু হবে না খো। তাই মিস্টারকে নিয়ে চলে এলাম তাড়াতাড়ি। চলো হয়েও গেছে ঝাড় দেওয়া। ঘরটা বিশেষ কিছু যেহেতু ইন্টেরিয়ার করা আছে, খুব একটা জায়গা নেই, অল্পই জায়গা আছে, সেইটুকুই আসলে ঝুলটা ঝাড়লাম, ধুলোগুলো পড়েছে।
হল ঘরটা একটু ঝেড়ে দিয়ে দেবো জানো, কি করে ঝাড়লে
চলো আর এই
ফাঁকা ঘরে ঝাড় দিতে পরিষ্কার করতে অসুবিধা হয় না, দেখবে।
কোনটা ডিপ এই ওপরটা ডিপ না?
এদিকটা দিই, ওইদিকটা সব কটাই দিই, হ্যাঁ ওদিকে নিচে সব কটাই।
এদিকটা এই ওপরটাও ডিপ।
তুমি চটি পড়ো না?
রান্না হচ্ছে কি?
হ্যাঁ
রান্না হচ্ছে কোথায়?
এই তো চলো ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাঁটা ঝাট করে মুছে নিই। বিশেষ জায়গা নেই তাই অল্প অল্প জায়গা, কিন্তু ঝুলটা তো হয়ে যাচ্ছে।
আমাদের ফ্ল্যাটের নিচেই না বিশাল শপিং মার্ট আছে জানো তো, সেখান থেকেই এই মপটা কিনেছি। এই মপটা খুব সুন্দর, এটা আর কোনো রকমের বাকেট লাগে না কো জল।
হয়েছে। এই ঘরে আবার বেড এসে গেলে বেডটা ভর্তি হয়ে যাবে, ঘরটা ব্লক হয়ে যাবে। এখন ফাঁকা আছে, মুছে দিই। আর এই দেখো কাজে এনার্জি পাওয়া যাবে। দেখো রাস্তা দিয়ে লোক যাবে, গাড়ি যাবে, মাছ বিক্রি হচ্ছে, বাজার বসে সামনেই। চলো, এই ঘরে এখনো পাখা লাগানো হয়নি, টেবিল ফ্যানটাই রাখা আছে। আস্তে আস্তে করবো সব, তাড়াহুড়ো করে একসঙ্গে, যেহেতু আছে সময়ও আছে। আর যে পারপাসে কেনা হয়েছিল সে পারপাসটা অনেকটা ফুলফিল হয়ে গেছে আসলে, সেই জন্য এটার আর যতটাও নেই, যে সময় দরকার ছিল সেই সময়টা পেরিয়ে এসছে। চলো ঝটাঝট করে করি। আর ওদিকে রান্না করা আছে বলে তাই মিস্টার আবার কোর্টে যাবে, আর দুটোতে স্কুলে আছে, বেটু 10:30টায় ছুটি। মিস্টার গিয়ে স্নান করে বেটুকে আনতে যাবে। আমরা এখান থেকে 9:30 9:45টায় বেরিয়ে গেলেই হয়ে যাবে। এগুলো খুব, চলো কথা বলতে বলতে আমার পরিষ্কারও হয়ে গেল। আসলে নিজের বাড়ি নিজেকেই পরিষ্কার করতে হবে জানো তো, কাজের লোকেদের দিয়ে হবে, কিন্তু আমরা এখানে থাকি না। এবার কাজের লোক কখন দেবো, চাবি দিয়ে রাখতে হবে, খুব সমস্যা তাই। আর আমরা যখন ইউজও করি না। আর এই তো ঘর দেখতে পাচ্ছ, ফ্ল্যাটে তো সব জিনিসেরই ভর্তি ভর্তি থাকে আসবাবপত্রই, যদি প্ল্যান করে করা যায়। আর হল ঘরটাই একটু থাকে, তাও হল ঘরে সোফা পড়ে গেলে হল ঘরটা ভর্তি হয়ে যাবে। এখন হল ঘরটা ফাঁকা আছে। আর বারান্দাটা তো কি দেখছো কি অবস্থা হয়ে আছে এখন। বাজছে 9:35। চলো মিস্টার একটু হেল্প করে দিচ্ছে হলঘরটা পরিষ্কার করার জন্য। আর ব্যাগে আমি কয়েকটা জিনিস এনেছি, দাঁড়াও তোমাদের দেখে ব্যাগটা দাঁড়াবো। চলো এগুলো রেখে দিই, যে জিনিসগুলো ইউজ হয়নি সেই জিনিসগুলো নিয়ে এসেছি কয়েকটা জিনিস। এই দেখো দুটো, এটা মিশোতে অর্ডার দিয়েছিলাম, টি আর সুগারের একটা বক্স, 750 ml এর, জানো তো এটা 500 করে ধরে যাবে, 750 ml। আর এই ক্যাসারোলগুলো ছিল বাড়িতে, নিয়ে চলে এলাম। বেটু নিয়ে খেলে এক একা করছিল, ভেঙে দিচ্ছিল, তিনটে সাইজে নিয়ে চলে এসেছি।
আর এখানে দেখছি নাকি বাথরুমের ড্রেনেতে যে আরশোলা বেরোচ্ছে, সেই জন্য একটা বেগুন নিয়ে এসেছি। আর একটা বাথরুমে রাখার জন্য, বেসিনে রাখার জন্য সিঙ্কে এটা নিয়ে এসেছি। দেখো ব্যাগটা আমরা V2 থেকে পেয়েছিলাম, বেশ কাজেই দিচ্ছে। দেখো জিনিসগুলো নিয়ে আসছি, আবার ব্যাগটা নিয়ে চলে যাচ্ছি। টুকটাক এই কটা জিনিস। আর এটা মিশো থেকে অর্ডার দিয়েছিলাম, মিশো থেকে টুকটাক অর্ডার দিচ্ছি, একসঙ্গে অর্ডার দেওয়া হচ্ছে না। যেগুলো অর্ডার দিচ্ছি এগুলো কিন্তু খুব পছন্দ হয়েছে, ভালো খারাপ না। চা জিনিস চলো রেখে দিই, রান্নাঘরে রেখে দিয়ে চলো এবার বেরিয়ে যাবো। চলো কিচেনে চলে এসেছি। কিচেনের পুল আউট সেকশানেই রেখে দিতে হবে এগুলো। চলো রেখে দিয়েছি। আর এখানে মশলাদানিটা রেখে দিয়েছি, আগের দিন নিয়ে এসেছিলাম। ক্যাসারোলগুলো এখানে রেখে দিই, চলো খুলে লেগে যায়। এই দেখো মিস্টার কাজ করে রেস্ট দিচ্ছে। এই ঘরটা ফুল পুরো রেডি হয়ে গেছে, তাহলে একটা টিভির দরকার তাই না? কিন্তু বেডরুমে টিভি রাখবো না বলেই রাখিনি, ঝুল দিয়েছি, দেখো পরিষ্কার হয়ে গেছে।
একটা ঘড়ি দরকার ছিল, ওইখানে টেবিল টেবিল দরকার ছোট্ট ঘড়ি দেখে নিয়ে
লাগাতে হবে, ঝোলানোর জন্য একটা এখানে লাগালে অসুবিধে কি হবে?
না, ছোট্ট একটি টেবিলের
ঠিক আছে টেবিল নিয়ে আসবো পরের দিন।
দেখে
দিয়েছি একবার।
হুম,
চলো এবার বাড়ি যাই। আমার ব্যাগটা নাও বাবা, বাজছে 9:45, 10টা বেজে যাবে। গিয়ে আমি স্নান করবো, মিস্টার স্নান করবে। আমাদের একটা কাজ বেড়েছে এটা না, ভালো লাগছে কাজ করতে, কিন্তু আসতেও হচ্ছে এতটা।
আমার ভালো লাগে, আমার ভালো লাগে। করো।
ব্যাগটা নিয়ে চলো চলো চলো, আবার বাড়িতে গিয়ে দেখা হবে। বাড়িতে অনেকক্ষণ আগে এসে গেছি, এসে বেটুকেও নিয়ে চলে এসেছে, মিস্টার নিয়ে এসেছে, আমি মাম্মাকে নিয়ে চলে এসেছি। বাজছে 11:30, 11:30। রান্না এখনও মোটামুটি হয়নি, এখনও কিছুই হয়নি বোধহয় পড়ে আছে। থাক, মিস্টার খেয়ে চলে গেছে। ডাল আছে আমাদের, একটু ডিম ভাজা করে নেবো। এবার আদি ডাল, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, গরমে আর কিছু খেতে ইচ্ছেও করছি না, ডিম ভাজা বা ডিম সেদ্ধ খেয়ে নেবো। একে স্নান করাবো আদিকে। আর আদি এখানে কি করছে দেখো, কি করছিস এটা? কি এটা? চিপসটাকে জল, এ বাবা দেখে কি করেছে, জল জল দিয়ে দিয়েছে জানো তো চিপসে, যেদিকে না দেখবেন কি করছে দেখো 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 দেখো, মাথাটা পুরো ঘামে জবজব করছে। দেখ জল দিয়েছিস নাকি মাথাতে? তোর হচ্ছে। হ্যাঁ তো দুটো তো।
মাম্মাকে খেতে দিয়ে দিয়েছি, বাজছে 1:15। বেটুকেও খাইয়ে দিলাম, এই জাস্ট বেটুকেই খাইয়ে দিলাম। চলো, রান্নাঘরের কোনো কাজ হয়নি আজকে, এতটা ফ্ল্যাটে যাওয়ার জন্য এতটা দেরি হয়ে গেছে, কোনো কাজ হয়নি গো। আগে মাছের জলটা পরিষ্কার করলাম, মাছটাকে না রোজ একটু রোজ জলটা চেঞ্জ করে দিচ্ছি, যা গরম। চলো এবার মাছকে খাবার দিই। দেখেছো খিদে পেয়ে গেছে, আজকে অনেকটা দেরিও হয়ে গেছে, সময় পাইনি একদমই। আর জলটা রোজ চেঞ্জ করে দিই, সেই জন্যই জলটা চেঞ্জ করে খাবারটা দিলাম।
मैं देखता हूँ तेरा मूड बहुत खराब है। मैं
বাচ্চা দেখেছো অনেকটা বেলা হয়ে গেছে গো। চলো এবার রান্নাঘরের কাজগুলো করে নিই, পরে বেটুকে ঘুম পাড়াবো। দেখি দেখি, এই দেখো দিদিমণি রেডি হয়ে গেছে। World dance day, world dance ডেতে টিচারের ওখানে ডান্স আছে, সেখানে ডান্স করতে যাবে।
টাকা একবার একবার টাকা
মেকআপ করছে, মিস্টার এসে গেছে, দেখো মিস্টারের অবস্থা, গা গরম।
খাটি খাটি শেষ করে দিই।
আজকে সকাল থেকে উঠে যে এতটা খাটনাখাটনি হয়েছে, এতটা কষ্ট হচ্ছিলো, টায়ার্ড হয়ে গেছিলাম যে মাম্মাকে বললাম তুই নিজেই সাজ, শাড়িটা খালি আমি পরিয়ে দিয়েছি, ও সম্পূর্ণ আজকে নিজেই সেজেছে জানো তো।
মাম্মা সাজছে, মাম্মা
যেহেতু মিশের কাছে ডান্স আছে সেরকম চাপ নেই, আর বড় হচ্ছে একটু ছেড়ে দিতেও হবে নিজেকে রেডি করার জন্য। আর আমি এতটাই টায়ার্ড ছিলাম, বেটুর পাশে শুয়েছিলাম, বললাম তুই সব সাজ, আমি তোকে লাস্টে টাচ আপ করে দিচ্ছি। চলো মিস্টার ওকে দিয়ে চলে এসেছে, এখন আমরা চা খাবো, চলো চাটা বানাই। আর সাজলে কি হবে মাম্মা, দেখো ডিভানটার কি অবস্থা করে রেখে গেছে, দেখো সব জিনিসপত্র ফেলে রেখে গেছে। চলো এগুলো আবার গোছগাছ করি। বেটু এখনও ঘুমো করছে, চলো বেটুকেও তুলি।
7টা বেজে গেল, চল আদি। এদিকে সন্ধ্যে দেখানো কমপ্লিট, ঘুমো দেওয়া হয়ে গেছে।
আপনার সঙ্গে তো মাথায় কি করে দেবে? এ তো যে তো লোক পাবে সে তো পরের পর তো তখন।
আর আদি দেখো, আদি পাপার চশমাতে জল ফেলে দিয়েছে। চলো আমরা চা খাবো, চা নিয়ে বসে গেছি দুজনে দু কাপ। চলো চাটা খেয়ে বেরোবো। মামার ডান্স আমরা যেতে পারিনি। কিছু চকলেট, আরে দিন রাত কি অত্যাচার করছে, এই চকলেট দাও ওই চকলেট দাও, কিছু নেই, কিছু দেবো না। চলো চাটা খাই, বাজছে 7টা। চল বাদ দি,
সব গোলা গেছে।
দেখি এই যে মাম্মা এসে গেছে। কি নাচ নাচলি? আচ্ছা, কি নাচ তুললি বল?
শিয়ানা ছন্দে আর একটা মেঘের
কাজলটা কি আবার পরিয়ে দিল কেউ? তুই পরেছিলিস?
উঠে গেছে।
এখানে একটু নেচে না একটুখানি, একটুখানি নাচটা এখানে দেখে নি চল। ভিডিও তো হয়নি, এখানে একটু নাচটা করে দে, এখানে একটু অল ডান্স ডে, বাড়িতে একটু নাচ করে। আদি সর, একটু সর, দিদি নাচবে।
Thank you, thank you. World dance ডেতে বাড়িতে একটু নেচে নিল, কারণ আজকে আমি যেতে পারিনি তো, যেতে পারিনি তো আজকে।
হ্যাঁ।
শরীরটা একটু ভালো ছিল না, কারণ বেটু ঘুমোচ্ছিল, মিস্টার দিয়ে এসেছিলো, তাই যেতে পারিনি। দেখো না সর্দি সর্দি কিছুই কমছে না, এত গরম তাপ লেগে যাচ্ছে, কিন্তু কাজটা থেমে যাচ্ছে না। এই দেখো দিদির সঙ্গে বেরিয়েছিল, বেরিয়ে দিন রাত যা পাচ্ছে, কালকে খেলনা কিনছে, আজকে চকলেট কিনছে, উফ যা করছে না কি বলবো। এমনি দুষ্টু, আমরা আর পেরে উঠছি না এটাকে নিয়ে। নিয়ে যাও তোমরা, কে কে নেবে একে ধরো, কে কে নেবে ধরো, নিয়ে যাও তোমাদের বাড়িতে। যাবি তাদের বাড়িতে? যাবি তাদের বাড়িতে? নিয়ে যাবে যা।
প্রচণ্ড গরমের মধ্যে সকাল 6টা থেকে যে যে কাজগুলি আমি করলাম সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর শেষে মামাদের ওয়ার্ল্ড ডান্স ডে ডান্স দিয়ে ভিডিওটা এন্ড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসি। ততক্ষণের জন্য গুড নাইট।